এক মুচি ছিল, সে বেচারি গরিব হতে হতে শেষটায় এমন গরিব হয়ে গেল যে তার শুধু এক টুকরো চামড়া ছাড়া আর কিছুই রইল না। সন্ধ্যার সময় সে চামড়াখানাকে কেটে রেখে দিয়েছে। পরদিন সকালে উঠে তাই দিয়ে এক জোড়া জুতা সেলাই করবে। সকালে উঠে দেখে এ কি আশ্চর্য, সেই চামড়াটুকু দিয়ে কে এমন সুন্দর জুতো তৈরি করে রেখেছে। এমন জুতা মুচি নিজে কখনো সেলাই করতে পারে না। একটি ফোঁড় ছোট হয়নি, বড় হয়নি, কোথাও এক চুল কম বেশি কাটা হয়নি। তারপর সেই জুতো জোড়া বিক্রি করে তার এত পয়সা হলো যে তাই দিয়ে সে আরও চার জোড়া জুতোর চামড়া কিনল। সেদিনও সন্ধ্যার সময় মুচি চার জোড়া জুতোর চামড়া কেটে রেখে দিল। মনে করলো পরদিন তাই দিয়ে জুতো সে তৈরি করবে। কিন্তু পরদিন উঠে দেখে চার জোড়া জুতাই কে সেলাই করে রেখেছে, আর সেলাইও খুব চমৎকারই করেছে। মুচির তো মজাই হলো। রোজ সন্ধ্যার সময় সে চামড়া কেটে রাখে, আর রোজ রাত্রে কে এসে তার সব জুতো সেলাই করে দেয়। মুচি দেখতে দেখতে বড়লোক হয়ে গেল। তার দোকানে যেমন জুতো পাওয়া যায়, সে দেশে আর কোনো দোকানে তেমন সুন্দর জুতো পাওয়া যায় না। লোকে ঢের বেশি দাম দিয়েও খুশি হয়ে তার জুতো কেনে। একদিন মুচি তার স্ত্রীকে বলল, রোজ রাত্রে এসে কে আমার সব জুতো এমন করে সেলাই করে রাখে, চলো তো আজ আমরা লুকিয়ে থেকে দেখি। সেদিন রাত্রে মুচি আর মুচি স্ত্রী ঘরের এক কোণে পর্দার আড়ালে লুকিয়ে বসে রইল। অনেকক্ষণ তারা কিচ্ছু দেখতে পেল না। তারপর যখন রাত দুপুর হয়েছে আর তাদের বড্ড ঘুম পেয়েছে, তখন সুরুৎ করে কোত্থেকে দুটি ভূতের খোকা এসে সেই ঘরে ঢুকেছে। 3 পো হাত উঁচু একটুকু খোকা দুটি, পরনে কিচ্ছু নাই। তাদের চোখ দুটি খালি মিটমিট করছে, আর তারা হাসছে আর তিড়িং তিড়িং করে লাফাচ্ছে। মুচি সেদিন অনেকগুলো জুতো চামড়া কেটে রেখে দিয়েছিল। খোকা দুটি হাসতে হাসতে সেই চামড়ার কাছে গিয়ে বসলো। তারপর দুজনে মিলে ঠুকঠাক খুটখাট এমনি সেলাই করতে লাগলো যে কি বলবো। মুচি তার স্ত্রী এসব দেখে এতই আশ্চর্য হয়ে গিয়েছে যে তারা বুঝতেই পারছে না কেমন করে কি হচ্ছে। দেখতে দেখতে সব জুতো সেলাই করে দিয়ে খোকা দুটি কোনখান দিয়ে যে পালালো তাও তারা বুঝতে পারল না। যা হোক, খোকা দুটির উপরে তাদের বড় মায়া হয়েছে। তাই মুচির স্ত্রী মুচিকে বলল, ছোট্ট ছোট্ট খোকা দুটি আমাদের এত কাজ করে দেয়, আর আমরা কি ওদের জন্য কিছু করতে পারি না?
মুচি বলল, হ্যাঁ তাই তো, আমরা কি কিছু করতে পারি না? আচ্ছা বলো তো কি করা যায়? মুচির স্ত্রী বলল, আচ্ছা আমি যদি ওদের দুজনের জন্য দুটি পোশাক সেলাই করে দিই আর তুমি ছোট্ট ছোট্ট দুটি জুতো বানিয়ে দাও, তবে কেমন হয়? এই শীতের মধ্যে বেচারিরা রোজ রাতে শুধু গায়ে আসে, ওদের বোধহয় বড় কষ্ট হয়। পরদিন মুচির স্ত্রী দুজনের জন্য ছোট্ট ছোট্ট দুখানি লাল রঙের পোশাক তৈরি করলো আর মুচি দুজোড়া লাল জুতো বানালো। রোজ সন্ধ্যার সময় যেখানে জুতার জন্য চামড়া কেটে রাখতো, সেদিন সেখানে আর চামড়া না রেখে সেই পোশাক আর জুতো রেখে দিল। তারপর মুচি আর তার স্ত্রী চুপ করে ঘরের কোণে লুকিয়ে রইল। তারপর দুপুর রাত্রে আবার সেই খোকা দুটি এসেছে। এসেই তো তারা এখানে খুঁজছে, ওখানে খুঁজছে, কোথাও জুতো চামড়া দেখতে পাচ্ছে না, কোথায় পাবে? সেদিন তো আর চামড়া রাখেননি, সেদিন তার বদলে সেই পোশাক জুতা রাখা হয়েছে। খোকা দুটি চামড়া খুঁজতে খুঁজতে গিয়ে তাই দেখতে পেয়ে খুশি যা হলো, সেই কাপড় আর জুতো উল্টে পাল্টে দেখে দেখে আর হাসে। তারপর আস্তে আস্তে পোশাক দুটি পরে দেখলো ঠিক হয়েছে, জুতা পা ঢুকিয়ে দেখলো ঠিক হয়েছে। তখন দুজনে মিলে খানিকক্ষণ খুব নাচলো। তারপর হাসতে হাসতে সেখান থেকে ছুটে পালালো, আর এলো না।